Welcome to my channel friends. আজকে আরেকটা নতুন টপিকের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাতে চলেছি যে মাঠটি ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে ক্যানিং টু শিয়ালদা, আর গৌড়দা স্টেশন নেমে কিছুটা চলে এলাম। আসার পরে সেই দাসপাড়ার মাঠে চলে এসেছে। এই মুহূর্তে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আকর্ষণীয় একটু ভিডিও হতে চলেছে। এই ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ কমপ্লিট ঘোড়া দৌড় প্রতিযোগিতা আজকে দেখাতে চলেছি বন্ধুরা। খুব দুর্দান্ত আকর্ষণীয় ভিডিও হতে চলেছে এই ভিডিওটি। এবং সমস্ত ঘোড়াগুলো এখন লাইন আপ করা হচ্ছে, দেখতে পাচ্ছ। সমস্ত ঘোড়াগুলো এখান দিয়ে ছাড়ার জন্য তাদেরকে দড়ি দিয়ে লাইন আপ করা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাবো এবং স্টার্টিং পয়েন্ট থেকে ফিনিশিং পয়েন্ট পর্যন্ত তোমাদেরকে দেখাবো এবং দেখতে থাকো, সম্পূর্ণ আকর্ষণীয় হতে চলেছে এই টপিকের ভিডিওটি। সম্পূর্ণ দুর্দান্তভাবে এখান থেকেই ছাড়া হবে। আর বলতে না বলতে ছেড়ে দিয়েছে, কিন্তু এখানেই শেষ নয়, সম্পূর্ণ ভিডিওটি কি তোমাদেরকে দেখাবো ফিনিশিং পয়েন্ট পর্যন্ত। তো দেখতে থাকো এই মুহূর্তে। খুব দেখতে দেখতে এই মুহূর্তে ঘোড়া এখন নিশানার দিকে আগিয়ে আসছে, আকর্ষণীয়ভাবে দৌড়ে আসছে দেখতে পাচ্ছ। প্রথম ঘোড়া এই লাল ঘোড়া ফার্স্ট হয়েছে দেখতে পেলেন, এবং সমস্ত ঘোড়াগুলো এখানেই নিশানা কমপ্লিট করবে এই মুহূর্তে। আর দেখতে দেখতে আর প্রচুর ঘোড়া এখন পিছনে আছে। আরেকটি ঘোড়া চলে এসছে এই লাল এবং শহীদ লাল, এবং আরও ঘোড়া দেখতে পাচ্ছ, তিনখানা ঘোড়া আসছে পরপর, সাদা লাল ঘোড়া, এবং আরও দুখানা পিছনে আসছে দেখতে পাচ্ছ। খুব দুর্দান্তভাবে এখন দৌড়ে আসছে সামনের দিকে। আর দেখতে দেখতে এখানেই প্রথম হিট কমপ্লিট হয়ে গেছে। ঘোড়াগুলো আবার স্টার্টিং পয়েন্টে নিয়ে আসা হয়েছে এবং এখান থেকে দ্বিতীয় হিটের জন্য আরেকবার ছাড়া হবে এই মুহূর্তে দেখতে পাবে। এবং প্রচুর প্রচুর দর্শক এসছে। আর যেখানে ঘোড়া দৌড়টা দেখতে পাচ্ছ এটা হলো ঘুটিয়ে সরি এটা গৌড়দো দাসপাড়া, গৌড়দো স্টেশন থেকে নেমে দশ মিনিটের রাস্তা হেঁটে আসতে হবে এখানে। এবং শিয়ালদা টু ক্যানিং এবং দক্ষিণ চব্বিশ পরগনা। আর সেই দু হাজার পঁচিশের ইতিহাসিক ঘোড়া দৌড় প্রতিযোগিতা বন্ধুরা দেখতে পেলেন প্রথম হিট এবং দ্বিতীয় হিটের জন্য শুরু হবে। এবং সেই দ্বিতীয় হিট দেখতে গেলে সঙ্গে থাকো এবং সাবস্ক্রাইব লাইক করে দাও এবং বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও। এবারে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবে এবং সাবস্ক্রাইব করবেন এবং স্পোর্টস ভিডিও সমস্ত নিয়মিত আপডেট দিতে থাকি এবং বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও এবং তোমরাও লাইক করে দাও, সঙ্গে থাকো এবং সাপোর্ট করো। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এখানেই আজকের দুর্দান্তভাবে এখানে প্রথম হিট কমপ্লিট হলো এবং পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবকে।